ঠিক আছে, জি কি বলবেন বলুন।
আমি জানি না বিষয়টা আপনি কিভাবে নিবেন। I think you are decent person. আমি ভুইয়া গ্রুপের চেয়ারম্যান। বাসা থেকে বিয়ের জন্য খুব প্রেসার দিচ্ছে, কিন্তু আমি বিয়ে করতে চাচ্ছি না। আপনি আমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারেন।
জি, আমি আপনাকে কিভাবে বাঁচাবো?
বামসিকে আমার অনেক পছন্দ হয়েছে, আমি ওর অনেক যত্ন নিব। আসলে আমি আপনাকে কন্ট্রাকচুয়াল বিয়ে করতে চাই।
কন্ট্রাকচুয়াল বিয়ে?
I want to avoid family hassle. আমাদের বিয়েটা কিছু মাস বা বছরের জন্য হবে, আপনি চিন্তা করবেন না। এর বদলে আপনার মেয়ের সুন্দর একটা ভবিষ্যৎ আমি সেটেল করে দিব। আপনাকে ভালো একটা অ্যামাউন্ট আমি দিব। এইসব দিয়ে ফিউচারে আপনারা বেস্ট একটা লাইফ লিড করতে পারবেন। শাওন ভাই, I need your support. এখন কিছু বলতে হবে না, আপনি সময় নেন।
আন্ডারওয়ার্ল্ড থেকে আসার পর আমার কোনো জব নাই, প্রপোজালটা কি অ্যাকসেপ্ট করব?
এত কি ভাবতেছেন? এটা জাস্ট অল্প সময়ের ডিল। বামসি, তুমি কি বলো?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ, ভেবে বলছেন তো? You can take your time.
Hurray, অবশেষে আব্বুর কপালে একটা বউ জুটলো। আমিও ফাইনালি আম্মু পাইছি।
তো আজ থেকে আমরা স্বামী স্ত্রী, জাস্ট কাগজে, ওকে?